আমাদের জমি আমরা ফেরত চাই, ফেরত চাই। আমাদের জমি।
ভাঙড়ে জমি হাঙরদের দখলে সরকারি পাট্টার জমি, বিঘার পর বিঘা জমি জবরদস্তি কাঁটা তার দিয়ে ঘিরে দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। সেই জমি ফিরে পেতে থানায় নালিশ জানালেন প্রায় শতাধিক কৃষক। ভাঙড়ের তারদহ অঞ্চলের তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর বিরুদ্ধে দলবল নিয়ে এসে তারদহ কাপাসাইট মৌজার জেল নাম্বার 38-এ প্রায় 300 বিঘা জমি হঠাৎই ঘিরে দেন বলে অভিযোগ। সেই খবর পেয়ে তড়িঘড়ি চাষিরা মাঠে গিয়ে কাঁটা তার তুলে ফেলে দিয়ে পুলিশের দ্বারস্থ হন। কলকাতা পুলিশের কেএলসি থানায় জমি দখলের অভিযোগ জমা দেন।
রাকেশ রায় চৌধুরী আমাদের জমি সব নিয়ে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে এখানে তাড়িয়ে দিচ্ছে, খুঁটি পুঁতে ও দখল করছে। আমরা খুঁটি কাল দুপুরবেলা ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পরে থানায় আমাদের ধরে নিয়ে গেল। থানায় গিয়ে আমরা সব ওখানে 8টা অবধি রাত থাকলাম। নিয়ে আসবে শওকত আসবে, সে আসলো না, শেষকালে আমাদের ছেড়ে দিল। আর এই জমি ও না বলে কেন দখল ঘিরছে কেন? আমাদের বিক্ষোভ এই। আমরা কাল ভেঙে দিয়েছি বলে থানা আমাদের চাচ্ছে যে তোমরা ভাঙলে কেন, তাহলে আমাদের না বলে তোমরা ঘিরলে কেন? আমাদের জমি আমরা আজ 70 বছর করে আসতেছি, সেই জমি তোমরা জোর করে ঘিরে নেবে। তুমি রাকেশ রায় চৌধুরী, তুমি এখানে এখন তারদা অঞ্চলের উপপ্রধান, তোমার বউ প্রধান বলে তুমি যা ইচ্ছা তাই করবে। তাহলে এতগুলো চাষি আমরা সব মরে যাব, আমাদের কোনো ক্ষমতা নেই। তাহলে আমরা সেই চাচ্ছি যে আমরা যাতে ক্ষমতা আসতে পারি, আমরা জমি এখন বেচবো না, আমাদের কোনো এখন কথা হবে না। যে জমি নেবে আমাদের সঙ্গে চাষিদের সঙ্গে এসে বসে আলোচনা করবে, জমি বিক্রি হবে।
ভাঙড়ের কেএলসি থানার তারদহ অঞ্চলের তারদহ কাপাসাইট মৌজায় পুটিবাবুর ঘেরি বলে পরিচিত প্রায় 300 বিঘার ঘেরিতে এলাকার শতাধিক চাষি চাষাবাদ করেন দীর্ঘদিন ধরে। এদের মধ্যে কারো নিজস্ব জমি তো কারো আবার পাট্টার জমি। অভিযোগ, সেই জমি একটি কোম্পানি জোরপূর্বক কাঁটা তার দিয়ে ঘিরে নিচ্ছে। চাষিদের বক্তব্য, স্থানীয় তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর মদতে বাইরের কোম্পানি জোরপূর্বক জমি দখল করে নিচ্ছে। উল্লেখ্য, কলকাতা লেদার কমপ্লেক্স থানা এলাকার এই তারদহ কাপাসাইট মৌজা পূর্ব কলকাতার জলাভূমি তথা আন্তর্জাতিক রামসার সাইট এর অন্তর্ভুক্ত। এর পাশাপাশি সরকারি জমি তথা 1 নম্বর খতিয়ানের জমি বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। বহু বিতর্কিত ভাঙড়ের সরকারি জমি এবার হাঙরদের দখলে।
জমি আমাদের সব ঘিরে তাই এসছে না
কারা ঘিরে নিয়েছে?
ওই সব পার্টির থেকে, ওই তৃণমূল থেকে,
কোন পার্টির লোক? তৃণমূলের কে নেতৃত্ব কে?
ওই আকেশ গৌতম, ওইসব পার্টির লোক ঘিরেছে। আমার পার্টির লোক, আমরাও পার্টির লোক, তা আমাদের ঘিরছে বলে আমরা জমির ওপরে এসে
মানে তোমাদের
আমরা বিক্রি করিনি জমি, টাকা পয়সা নেই।
কতটা জমি আছে আপনার?
আমার 1.5 বিঘে জমি আছে।
থানায় কমপ্লেন করেছেন?
ওই থানা কমপ্লেক্স আছে, লোক আছে ভিতরে।
কমপ্লেন নিচ্ছে?
হ্যাঁ, কমপ্লেক্স হচ্ছে।
কখন ঘিরেছে কখন?
ঘিরেছে অনেক দিন আগে, আমরা আজকের খবর পেলাম, গেছিলাম, সব লোকজন ভিতরে যান না বলে দেবে।
কি নাম আপনার?
আমার নাম নিশিকান্ত।
কোন জায়গায় জমি?
সকাল থেকে দেখতে পাচ্ছি আমরা জমির উপরে গিয়ে দেখছি আমাদের জমি বিনা পারমিশনে, আমাদের কোনো পারমিশন ছাড়াই কিছু লোক জমিটা অ্যাকোয়ার টাইপের মানে ঘিরে নিয়েছে। তো আমরা সেখানে গিয়ে সেই লাঠিগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো পুলিশ সেগুলো না জেনে শুনে আমাদের কিছু চাষিকে তুলে নিয়ে চলে এসছে, ঠিক আছে। সকাল 9টার দিকেই তুলে নেওয়ার পরে আজকে এখন এই 2টো বাজতে যায়, আমাদের চাষিদেরকে ছাড়া হচ্ছে না এবং আমাদের সঙ্গে কোনো রকম কথাও বলছে না এবং কার পারমিশনে ওগুলো ঘেরা হয়েছে বা কেন ওগুলো ঘিরেছে পুলিশ তার সদুত্তর দিতে পারছে না। এবং পুলিশ আমাদের সমস্ত চাষিকে থানার বাইরে করে রেখেছে, আমাদের সঙ্গে সঠিকভাবে কোনো কথা বলতে চাইছে না, ঠিক আছে। আমরা চাইছি আমরা সবাই থানার মধ্যে এখন যাব, আমাদের সঙ্গে মিডিয়া থাকবে, কী কারণ বৃত্তান্ত ঘেরা হয়েছে, আমাদের চাষিদেরকে কেন আটকে রাখা হয়েছে তার কৈফিয়ত দিক এবং ইমিডিয়েটলি আমাদের চাষিদেরকে ছেড়ে দেওয়া হোক এবং ওখানে যারা ঘেরাঘুরি করেছে তাদেরকে ইমিডিয়েটলি সামনে নিয়ে আসা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক। বিনা কারণে আমাদের জমি জবরদখল কেন করেছে আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু ওখানে একটা অফিস রয়েছে, ওই অফিসটা গিয়ে ঘেরাও করলে আমরা বুঝতে পারবো ওটা কারা ঘেরাঘেরি করেছে।
কারা ঘিরেছে কারা?
এর সদুত্তর যদি খুব তাড়াতাড়ি না হয় তাহলে আমরা নবান্ন এক্ষুনি যেতে বাধ্য হব, নবান্ন থেকে যদি না হয় তাহলে আমরা হাইকোর্টে যেতে বাধ্য হব, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম অজিত প্রামাণিক, ঘুষপাড়ায় বাড়ি।